পৃথিবীর সবচাইতে মানে নিকৃষ্ট যে কথাটা, বাবা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়ে সে তার ভেরিফাইড ফেসবুকে আমার মেয়েকে নিয়ে আমাকে এই ধরনের একটা কথা ফেসবুকে সে পোস্ট করে দিচ্ছে যে আসলে আমি এত কথা বলছে আমার পরিবার নিয়ে, আমাকে নিয়ে, আমি কষ্ট পাই নাই, বাট আমার বাবা মেয়ের সম্পর্কে নিয়ে এই ধরনের একটা বাজে মন্তব্য সে করে দিছে। মানসিকভাবে খুব ভেঙে পড়ে যে আমার মেয়েটাকে কেন আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি কোনোভাবেই কারো কাছ থেকে মানে যোগাযোগ করতে পারতেছিলাম না। পৃথিবীর কোনো আইনে নাই যে বাবার কাছ থেকে কোনো মা অথবা যে কেউ তার সন্তানকে দূরে নিয়ে যেতে পারবে, এ ধরনের কোনো আইন, এ ধরনের কোনো বিচার আমার মতে জানা নাই। তো রুবায়েত ফাতিমা তনি, আমার সানভীর মা, তার সাথে 28/6/2013 সালে আমরা ধর্মীয়ভাবে সামাজিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধিত হই। তারপরে আমাদের কোলে একটি কন্যা সন্তান আসে, সেটা হচ্ছে মান্তাহা ইসলাম সানভি। সানভীর যখন 4 বছর বয়স, তখন রুবায়েত ফাতিমা তনির সাথে আমার ডিভোর্স হয়। তো যখন সানভীকে সে মায়ের ইয়েতে নিয়ে যেতে চায়, তখন একটি আদালতে একজন লয়ারের মাধ্যমে একটি চুক্তির মাধ্যমে সে আমার মেয়েকে নিয়ে যায়। এই কন্ডিশনে নিয়ে যায় যে সানভি ওখানে পড়াশোনা করবে, ওর কাছে থাকবে, এবং যখন স্কুল বন্ধ থাকবে এবং আমাদের মুসলমানদের দুইটা বছরে দুইটা উৎসব থাকে, দুইটা ঈদে আসবে এবং তার জন্মদিনে যদি সুযোগ থাকে, স্কুল বন্ধ থাকে, সেই ক্ষেত্রে আসবে। এবং এটাও কন্ডিশন ছিল যে আমি তো এই মেয়ের নিরাপত্তাটা তো অবশ্যই ভাববো, বাবা আমি যত দূরেই থাকি। কন্ডিশন ছিল যে আমার মেয়েকে রেখে রাতের বেলা কখনো সে বাইরে স্টে করতে পারবে না, কারণ সে শিশু। তো এই কন্ডিশনে যখন নিয়ে যায়, সে দ্বিতীয় বিয়ে করে। এটা আমি আরো অনেক পরে জানতে পারি। যখন দ্বিতীয় বিয়েতে তার সন্তান হয়, তখন আমি জানতে পারি যে সে দ্বিতীয় বিয়ে করছে। তো দ্বিতীয় বিয়ে করার পরে যে সাদাত রহমান, তার দ্বিতীয় হাজবেন্ড যিনি ছিলেন, মারা গেছেন, হ্যাঁ, প্রয়াত, উনি ওনার সংসারে যখন ইয়া থাকতো, সানভি থাকতো, তো সানভি যখন আমার কাছে আসছে, আসা যাওয়া করতো, যখনই ঈদের ছুটিতে স্কুল বন্ধ হইলেই আসা যাওয়া করতো, তখন আমি সানভিকে জিজ্ঞেস করতাম যে বাবা তুমি যে ওখানে আছো, তো ওখানে সারফারাজের বাবা মানে মরহুম শাহাদাত রহমান, উনি মানে তোমাকে কি কোনো ধমক অথবা কোনো অবহেলা অথবা কোনো অনাদরে কি তুমি থাকো? না, উনি আমাকে যথেষ্ট আদর করে। তো সেই জায়গা থেকে আমি খুব আস্থার মধ্যে ছিলাম। যাই হোক, একজন ভদ্রলোক, সে আমার মেয়েকে তার সন্তানের মতো করেই, সারফারাজ যেমন তার সন্তান, আমার মেয়েকেও তার সন্তানের মতো করেই গাইড করতেছে। আমার কোনো টেনশন ছিল না, আমি যথেষ্ট ভালো ছিলাম, আমার পরিবারও হ্যাপি ছিল। যা একটা কষ্ট তো ছিল, মেয়েটা দূরে থাকে, কিন্তু স্যাটিসফ্যাকশনের একটা জায়গা ছিল যে আমার মেয়েটা ভালো আছে, সাদাত রহমান যেহেতু এখানে আছে।
তো এরকম অনেকবার হয়েছে যে সানভি স্কুলে অসুস্থ হয়ে গেছে, ধরো ওর মাকে ফোন দিছে, পায় নাই, ফোন ধরে নাই, পরে আমাকে অল্টারনেটিভ নাম্বার আমার দেওয়া ছিল, আমাকে ফোন দিছে, তারপরে আমি হিয়াকে ফোন দিছি। হিয়া অনেক সময় ভার্সিটিতে ছিল অথবা অফিসে ছিল, তখন গাড়ি ড্রাইভার যায় আমার মেয়েকে নিয়ে আসছে। তো এরপরে লাস্ট যখন আপনার সাদাত রহমান মারা যান, মারা যাওয়ার পরে সানভি গত রোজার ঈদটা আমার এখানে করতে আসে। রোজার ঈদে আসে, আসার পরে যেহেতু নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ঈদে সে আসতো, করতে আসে। তো আসার পরে আমি এখানে আমার এখানে প্রায় 18 দিন ছিল, রোজার মধ্যে আসছে, ঈদ করে 18 দিন ছিল। তারপরে আমি ওরে ঢাকায় দিয়ে আসছি, ওর বাসার নিচেই দিয়ে আসছি। এখন পর্যন্ত মানে রোজার ঈদ পর্যন্ত আমি সানভিকে যতবার নিয়ে আসছি, যতবার দিয়ে আসছি, আমি বাসার নিচ থেকেই নিয়ে আসছি। শুরুতে কিছুদিন আমি মাছ কুলিয়ারচর থেকে অথবা ভৈরব থেকে আমি সানভিকে পিক করতাম, ওই হিয়াই নিয়ে আসতো, ওর যে খালা, সানভির যে খালা, তনির যে ছোট বোন, সেই নিয়ে আসতো। তো আমি এভাবে পিক করতাম। তারপরে একসময় তারা সবাই বিজি হয়ে যায়, আসতে পারে না, আমি যাই নিয়ে আসতাম। তো এভাবে সাদাত রহমান সাহেব যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে রোজা ঈদের পরে যখন চলে যায়, চলে যাওয়ার পরে আমার মেয়ের সাথে আস্তে আস্তে আমাকে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। আগে তো আমার সাথে যখনই সুযোগ পাইতো বাসা সবার সাথে ভিডিও কলে কথা বলতো, ফোনে দিলে কথা বলতো, যখনই কোনো রেস্ট্রিকশন ছিল না কথা বলার ক্ষেত্রে, যখন যেভাবে মন চাইতো সেভাবেই কথা বলতো, যার সাথে ইচ্ছে হতো ওইভাবেই কথা বলতো। তো এক পর্যায়ে আমার মেয়ের সাথে এভাবে যখন মানে আমি কথাবার্তা কন্টিনিউ করতে পারতেছি না, যোগাযোগ কন্টিনিউ করতে পারতেছি না, এবং তার সাথে সে শুধুমাত্র আমার সাথে ভয়েস টেক্সটে কথা বলে, সানভি ভয়েস টেক্সটে কথা বলে। এর মধ্যে রুবায়েত ফাতিমা তনি যে, সে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল, মানে আগে থেকে যখন ছিল, এটা সাদাত রহমান মারা যাওয়ার পরে যখন আস্তে আস্তে হয়, সে সানভি আমাকে ফেসবুক থেকে সানভিকে দিয়ে আনফ্রেন্ড করেছে, সে নিজেও আমাকে আনফ্রেন্ড করে দিছে। তো এটা তো আমার কোনো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আমার মেয়ে কেন তার বাবাকে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা এতদিন ছিলাম, কোন অপরাধে কি কারণে কার কথায় আমার মেয়ে আমাকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করলো, যেহেতু যোগাযোগের মাধ্যম ছিল এটা। তারপরে মেসেঞ্জার থেকে আমাকে ব্লক করা হয়েছে আমার মেয়ে। তো আমি এটা নিয়েও আমি প্রশ্ন করছি যে বাবাকে তুমি ব্লক করে দিলা কেন করে দিলা। তারপরে তো আমি এগুলা নিয়ে যখন কথা বলতেছিলাম, উনি ওই রুবায়েত ফাতিমার তনির পক্ষ থেকে জান্নাতুল নামে একজন লয়ার সুপ্রিম কোর্ট থেকে আমাকে ফোন দিয়ে বলে, বলার পরে উনি আমার সাথে কথা বলে বলতেছে, ভাই আমি তো এত কিছু জানতাম না, তো আমি এটার দায়িত্ব নিলাম, আপনাদের যে বাবা মেয়ের যে রিলেশনটা এটা আমি আবার আগের মতো যেন ঠিক হয়ে যায় আমি সেই চেষ্টা করব।
তো সন্ধ্যার দিকে উনি গেলেন সানভীদের বাসায়, যায় কথা বলেন। কথা বলার পরে কোনো কিছুই ঠিক হলো না, ওই আগে যেমন ছিল ওইরকমই ছিল। তো আমি ওই লয়ারের সাথে যোগাযোগ করলাম যে আপু আপনি তো কোনো কিছুই করতে পারলেন না, কোনো কিছুই তো হলো না, যা ছিল ওইভাবেই ছিল। এবং আমি ওই লয়ারকে বলছিলাম যে দেখেন আপু, আমি তো আমার মেয়েকে নিয়ে কথা বলতেছি, রুবাইয়াত ফাতেমা তনির সাথে যখন আমার সেপারেশন হয়ে গেছে, আর 10টা মহিলা যেমন, সে আমার কাছে ওরকমই, শুধু সম্পর্কটা কোন জায়গায়, সে আমার মেয়ের মা, এর বাইরে তো আর কোনো রিলেশন নাই। তো সে আমার নামে, আমার পরিবারের নামে বিভিন্নভাবে কথা বলছে, এবং যেহেতু সে এই সোশ্যাল মিডিয়ায় সে ভাইরাল, পরিচিত একটা মুখ, তো অনেকেই আমার কিশোরগঞ্জের অনেকে আত্মীয় স্বজন, অনেকে বন্ধু বান্ধব, পরিচিত জনরা বলে যে আমরা তো জানি তোমরা খুব ভালো ফ্যামিলি, তো তুমি কিভাবে তোমরা এই সানভীর মাকে তোমরা কেন টর্চার করলা, 7 মাস বয়সে তোমরা এই ও মেয়েটারে নিয়ে এত কষ্ট করলো। তো এই যে মিথ্যা কথাগুলো বলছে, এই জন্য আমি বলছিলাম যে সবগুলাই তো আপু মিথ্যা, আমার কাছে প্রমাণও আছে যে সে মিথ্যা কথা বলছে। তো ওরে বলবেন লাইভে আইসা যাতে আমার পরিবারের এবং আমার নামে যে মিথ্যা কথাগুলো বলছে এটার জন্য ক্ষমা চাওয়ার জন্য, যাতে আমাকে এই কলঙ্ক থেকে, আমার পরিবারকে এই কলঙ্ক থেকে মুক্ত করার জন্য। এবং আমি ওই লয়ারকে বলছিলাম আমার আরেকটা আপত্তি হচ্ছে, সবচেয়ে বড় আপত্তি, বাংলাদেশ হচ্ছে মুসলিম গরিষ্ঠ দেশ, মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশ সারা বিশ্বে পরিচিত। তো আমি একজন মুসলমান হিসেবে আমি চাইতেই পারি যে আমার স্ত্রী, আমার বোন, আমার মা, আমার সন্তান ইসলামের বিধান অনুযায়ী যতটুকু সম্ভব চলার এবং পর্দার মধ্যে চলার। যেহেতু এই কথাটা বলার পরে আস্তে আস্তে এটা নিয়ে আপনারা হয়তোবা দেখবেন সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে আমার মেয়েকে নিয়ে অনেক ধরনের টিকটক তার মা করেছে এবং অনেক ধরনের লাইভ করাইছে, প্রোডাক্ট নিয়ে লাইভ করাইছে, অনেক ধরনের ইয়া করছে, এই ধরনের কাজগুলা করাইছে এবং মানুষ অনেক বাজেভাবে এগুলা মানে কমেন্ট করছে, যেগুলা বাবা হিসেবে আমি আসলে অভ্যস্ত না, আমার পরিবার অথবা আমার সামাজিকভাবে আমরা এগুলাতে অভ্যস্ত না। এটা নিয়ে আমি আপত্তি জানাই। আমার ধারণা ছিল বাবা মেয়ের যে রক্তের সম্পর্ক, ওর সাথে আমি যদি 10টা মিনিটও দেখা করার সুযোগ পাই, কথা বলতে পারি, তাহলে সকল প্রবলেম সলভ হয়ে যাবে। আমি গেলাম বাসার নিচে, আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল, কিশোরগঞ্জের ফ্রেন্ড, ও ঢাকায় থাকে, উত্তরাতে থাকে, সৈয়দ এহসানুল হক আদিল। আর হচ্ছে আমি যে গাড়িটা নিয়ে গেছিলাম ওই গাড়ির মালিক। আমরা তিনজন যাই। যাওয়ার পরে আমি, এটা তারিখটা হচ্ছে 11ই সেপ্টেম্বর 2025। তো আমার যাইতে যাইতে জ্যামের কারণে 11টা 11:30 বেজে যায়। তখন আমার আসলে খুব মানে আমি খুব মানসিকভাবে খুব ভেঙে পড়ি যে আমার মেয়েটাকে কেন আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি কোনোভাবেই কারো কাছ থেকে মানে যোগাযোগ করতে পারতেছিলাম না। তো এক পর্যায়ে আমি ফেসবুকে আমি লাইভে আসি, আইসা আমি আমার কিছু কথা লাইভের মাধ্যমে আমি তাকে জানাইতে চাই, রুবায়েত ফাতিমা তনিকে আমি জানাইতে চাই, যেহেতু সে আমার কোনো কিছু রিপ্লাই দিচ্ছে না, জানাইতে চাই। তো এটা সামহাও এই মানে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়াতে সে আমাকে মানে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয়, দিয়ে এক পর্যায়ে পৃথিবীর সবচাইতে মানে নিকৃষ্ট যে কথাটা, বাবা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়ে সে তার ভেরিফাইড ফেসবুকে আমার মেয়েকে নিয়ে আমাকে এই ধরনের একটা কথা ফেসবুকে সে পোস্ট করে দিচ্ছে যে আসলে আমি এত কথা বলছে আমার পরিবার নিয়ে, আমাকে নিয়ে, আমি কষ্ট পাই নাই, বাট আমার বাবা মেয়ের সম্পর্কে নিয়ে এই ধরনের একটা বাজে মন্তব্য সে করে দিছে, যাতে এবং এতে করে আমি এবং আমার পরিবারের সবাই আসলে খুব মানসিকভাবে ভেঙে পড়েছি। আমরা এই ধরনের বাজে কথা অথবা বাজে কাজে আমরা আসলে অভ্যস্ত না, এবং আমাদের মধ্যে কেউ এই ধরনের বাজে কোনো কিছুর সাথে আসলে কখনো এক্সপিরিয়েন্স নাই। তো আমি এটা নিয়ে আমি আবারও আমার মেয়ের অধিকার নিয়ে যখন ইয়ে করতেছি, এক পর্যায়ে আমি জানতে পারি সে তৃতীয় বিয়ে করছে। তৃতীয় বিয়ে করছে কোথায়? আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং স্থানীয়ভাবে জানতে পারলাম সে ইংল্যান্ডে একজন রাসেল নামে একজনকে বিয়ে করছে, এবং আমি ওইভাবেই জানতে পারি উনি একজন মানে ক্রিমিনাল, উনি ক্রাইমের সাথে জড়িত। তো আমি শুনতে পারতেছি যে সানভীকে ওইখানে নিয়ে যাবে। এখন সানভীকে ওইখানে নিয়ে যাবে, তো এটা তো আমার জন্য খুব টেনশনের বিষয় যে আমার মেয়ের ফিউচারটা কি। একজন এই ছোট্ট বয়সে 11 বছর বয়স আমার মেয়েটাকে নিয়ে যাবে ওইখানে একজন ক্রিমিনালের কাছে, তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ কি? তখন আমি এটা নিয়ে আরো বিচলিত হয়ে আমি এর মধ্যে আমি মামলাও করি এবং আমি ফেসবুকে আমি বিভিন্ন জনের সাথে কথা বলে আমি ফেসবুকে লাইভ এবং বিভিন্ন ধরনের পোস্ট, মানে আমার মেয়েকে আটকানোর জন্য আমি বাবা হিসেবে যতটুকু চেষ্টা করার আমি করে যাই। তো করে যাওয়ার পরে যখন এটা আসলে সবাই যখন বাংলাদেশের অধিকাংশ মানে সবাই যখন আমার পক্ষে ছিল, যে পক্ষে আছে, এটা দেখে রুবায়েত ফাতিমা তনি করলো কি, আমার নামে বনানী থানায় একটা জিডি করে। জিডির কাগজটা আমার কাছে আছে এবং ওই জিডিতে সে উল্লেখ করছে যে আমি তার বাসায় 11/11/2025 আমি ওর বাসায় গিয়ে চিল্লাপাল্লা করছি, তাকে হুমকি ধুমকি দিছি। তা আমি বললাম যে ঠিক আছে, আমি 11/11/25-এ আমি যদি তোমার বাসায় গিয়ে থাকি সেক্ষেত্রে তোমার কাছে কি প্রমাণ আছে আমাকে প্রমাণ দেখাও। আমি স্বীকার করছি আমি তোমার বাসায় গেছি 11 সেপ্টেম্বর 2025-এ, আমি 11/11/2025-এ যাই নাই। তো আমি কোনো এই ধরনের একটা মিথ্যা কথা বলে সে আমার নামে একটা জিডি করছে, জিডি করে এবং গতকালকে আমার নামে একটা লিগেল নোটিশ পাঠাইছে।
লিগ্যাল নোটিশ পাঠাইছে, পাঠানোর লিগ্যাল নোটিশে উল্লেখ কি? উল্লেখ হচ্ছে তার নামে আমি ফেসবুকে যেগুলা মানে লাইভ করছি অথবা আমি ফেসবুকে যেগুলা পোস্ট করছি এগুলাতে নাকি সে আমার মেয়ে ট্রমাটাইজ হয়ে যাচ্ছে এবং সে সামাজিকভাবে সে মান সম্মানহীনতায় ভুগছে, এই ধরনের অনেক কথা বলে সে আমাকে লিগ্যাল নোটিশ করে এবং বলছে আগামী 48 ঘন্টার মধ্যে এগুলা সব আমার পোস্ট এবং আমার ফেসবুক থেকে ডিলিট করে দিতে হবে। সে ভদ্রলোক সারফারাজের বাবা যে শাহাদাত রহমান সাহেব যতদিন জীবিত ছিলেন আমার কোনো প্রবলেম ছিল না, আমার ফ্যামিলি সবার সাথে যোগাযোগ হতো এবং আমার মেয়ের কথা অনুযায়ী ওখানে ভালো ছিল, কাজে আমার এতটা প্যানিক হওয়ার কিছু ছিল না। তো এখন একজন ক্রিমিনালের কাছে আমার মেয়েকে পাঠাই দিবে, এখন আপনারাই বলেন, আপনাদের মাধ্যমে এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে জানতে চাই যে আপনার সন্তানকে একজন ক্রিমিনালের কাছে সেফ? আমি বাবা থাকতে আরেকজনের কাছে কেন যাবে? এবং সে আমার মেয়েকে ফেসবুকে আইনা, লাইভে আইনা আমার মেয়েকে দিয়ে আরেকজনকে বাবা ডাকাচ্ছে, কোন আইনে এবং কোন হাদিসে, এটা কি হালাল না হারাম আমি এটা জানি না, যে আরেকজনকে একজন মা জোর করে বাবা বেঁচে থাকতে সে আরেকজনকে মানে বাবা ডাকাবে। তাই আমার মেয়ে তো এমনিতেই ট্রমায় চলে যাচ্ছে যে আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার বাবা পরিবর্তন, আমার বাবা থাকতে আমি বাবা ডাকতে পারতেছি না, আমার বাবা থাকতে আমি আমার বাবার কাছে যাইতে পারতেছি না। হ্যাঁ, তো এটা তো আমার মেয়ে এমনিতেই ট্রমায় চলে যাচ্ছে। এই সে আমার মেয়েকে ট্রমাটাইজ করে আমাকে ব্লেম দিচ্ছে আমার কারণে সে ট্রমাটা। আমি তো এখনো বলতেছি আমার মেয়েকে আমার কাছে ফিরায় দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। কি কারণে? তাহলে কি আমি ধরে নিব যে তুমি আমার মেয়েকে ইউজ করে তুমি মানুষের সিম্পিতি আদায় করে তুমি তোমার স্বার্থ হাসিল করতেছো, তুমি আমার মেয়েকে ব্যবসায়িক একটা মানে মডেল বানায় দিচ্ছ, আমি তো আমার মেয়েকে মডেল বানাইতে চাই না। তো এইগুলা চাওয়াতে সে আমার নামে যে মিথ্যা একটা এলিগেশন করে দিল। আমি যখন এই উকিল নোটিশ পাইলাম 48 ঘন্টার মধ্যে সবকিছু ডিলিট করতে হবে, তা আমি ফেসবুকে আমি আমার ফেসবুক প্রোফাইলে আমি পোস্ট করছি আগামী 24 ঘন্টার মধ্যে আমার নামে যে মিথ্যা এলিগেশন করা হয়েছে সেটা ডিলিট করতে হবে, অন্যথায় আমি আমার যে মান সম্মান নিয়ে যে ইয়াটা করা হয়েছে আমি এর জন্য আবার মামলা করব।